ঠাকুরের এই একশো সাঁইত্রিশতম আবির্ভাব মহোৎসব দিবসে তার চরণতলে উপনীত হয়েছি। না, আমি কিছু কথা বলার চেষ্টা করছি। আমরা আর কিছুক্ষণ পরেই মাতৃ সম্মেলন অনুষ্ঠানটি শেষ হয়ে গেলে একটি ছোট্ট শ্রুতি নাটক করব। তো সেই শ্রুতি নাটকের মূল বিষয়বস্তু যেটা রয়েছে সেটা হলো যে যার আপন বৈশিষ্ট্যে বড়। আজকে চারিদিকে একটা আমাদের বৈশিষ্ট্যকে ভাঙবার একটা অপচেষ্টা চারিদিকে চলছে, চারিদিকে কেমন একটা হাহাকার পড়ে গেছে। আমরা আগের তুলনায় অনেক শিক্ষা দীক্ষায়, সামাজিকতায়, অর্থনীতিতে অনেক উন্নত হয়েছি। উন্নত ঘর বাড়িতে বসবাস করছি, উন্নত পোশাক পরছি, ভালো করে কিভাবে আরও উন্নত শিক্ষায় শিক্ষিত হতে হয় তার চেষ্টা করছি। কিন্তু আমরা কখনোই কি চেষ্টা করেছি কিভাবে উন্নত মানুষ তৈরি করা যাবে? কিন্তু আমরা পশু পাখিদের বেলায় কিন্তু কিভাবে উন্নত প্রজনন হবে তার বেলায় কিন্তু আমরা খুব তটস্থ হয়ে অনেক কিছু মানে গবেষণা করছি, কিন্তু মানুষের বেলা থেকে কিন্তু পিছিয়ে যাচ্ছি। তো আজকের এই যে নারী আর পুরুষ, আমরা একটা কেমন সমান অধিকার নিয়ে লড়াই করি। নারীর পথেতে আমরা আমাদের যে প্রত্যেকটা গ্রন্থ পাঠ হয়েছে এই বৈশিষ্ট্যকে নিয়েই, তা নারীরা আমরা মনে করি যে বোধহয় পুরুষের থেকে দৈহিক গঠন, মানসিকতার সব দিক থেকে বোধহয় আমরা ছোট। আবার পুরুষরাও কী করছে, একটু মেয়ে হওয়া তৈরি মানে চেষ্টা করছে। তো এই যে আমরা পরস্পর উভয়ের বৈশিষ্ট্যকে ভেঙে ফেলছি, সেটা কিন্তু ঠাকুর বলেছেন যে যে যার আপন বৈশিষ্ট্য কিন্তু বড়। এই কিভাবে আমরা এই সমান অধিকার নিয়ে একটা লড়াই চলছে নারী পুরুষের মধ্যে, তাই এই নিয়ে আমি কিছু একটা ছোট্ট ছোট্ট উদাহরণ আগে দেব, তারপরে বলছি ব্যাপারটা আসছি। যেমন ছোটবেলায় ঠাকুরকে যখন যে পণ্ডিত মশাই জিজ্ঞেস করেছিল যে এক আর এক যোগ করলে কত হয়, ঠাকুর উত্তর দিয়েছিলেন যে কে না জানে দুই হবে। কিন্তু ঠাকুর উত্তর দিয়েছিলেন একই হবে, কারণ তিনি দুটো সমান বস্তু দেখতে পাচ্ছেন না। বীজগণিতে যখন এক্স প্লাস ওয়াইকে যোগ করলে এক্স প্লাস ওয়াই হয়, কারণ এক্স প্লাস ওয়াইয়ের বৈশিষ্ট্য আলাদা। আবার এই কথাটাই তিনি পরিণত বয়সে গিয়ে বলছেন যে প্রত্যেক মানুষের মধ্যে যে একটা অন্তর্নিহিত বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যের চরম বিকাশের ওপরেই নির্ভর করছে তার জীবন ও বৃদ্ধি, আর এটাকেই বলে ধর্ম। তারই মুখনিসৃত একটা টাকার এপিঠ আর ওপিঠ কিন্তু সমান নয়। তাই তো খেলার মাঠে এখনও আমরা টসে যে যে দিকটা পড়বে সে সেটাই জেতবে।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে তাহলে কে বড় আর কে ছোট, নারী না পুরুষ, ক্রেতা না বিক্রেতা, শিক্ষক না মালি, বৈশ্য না ক্ষত্র? এই নিয়ে আমি একটা আপনাদের সঙ্গে ছোট্ট গল্প বলছি। একজন মুচি, সে কিন্তু ব্রাহ্মণের অধিকারী হতে পারে, আবার একজন ব্রাহ্মণ সে শতাংশ ব্রাহ্মণত্বের অধিকারী নাও হতে পারে। যুধিষ্ঠির তার যজ্ঞ সফল হয়েছে কি না সে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হল। শ্রীকৃষ্ণ বলল, তুমি প্রকৃত ব্রাহ্মণ ভোজন করালে তাহলেই বুঝবে তোমার স্বর্গের ঘণ্টার ধ্বনি শোনা যাবে, তাহলেই বুঝবে তোমার যজ্ঞ সফল হয়েছে। যুধিষ্ঠির কি করলেন, সকল বিপ্র সন্তানদের ডেকে তিনি ভোজন করালেন, কিন্তু স্বর্গের ঘণ্টাধ্বনি শোনা গেল না। আবার শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। তখন আবার তখন শ্রীকৃষ্ণ বলল যে ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ, সে যে জাতেরই হোক না কেন। তিনি আবার কি করলেন, বৈশ্য ক্ষত্র সবাইকে ডেকে আবার হরিভজন করালেন, কিন্তু তাতেও ঘণ্টাধ্বনি শোনা গেল না। আবার শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। তখন সর্বজ্ঞ শ্রীকৃষ্ণের ইঙ্গিতে ভীমসেন সামনের কুটির বা এক বাজারের কুটির থেকে এক মুচি বৃদ্ধাকে এনে সোনার তলার পাশে খেতে দিলেন। মুচি বৃদ্ধা তো ঠকঠক করে কাঁপছে, কিন্তু খেতে তো তাকে হবেই। কিন্তু তার প্রতি গ্রাসে স্বর্গের ঘণ্টাধ্বনি শোনা গেল। তাহলে কে বড় কে ছোট, ক্রেতা না বিক্রেতা? বিক্রেতা ভাবতে পারে তার দোকান থেকে লক্ষ টাকার সামগ্রী ক্রেতা ক্রয় করে খুব উপকৃত হয়েছে, কিন্তু ক্রেতা যদি বাম হয়ে যায় তাহলে তার গণেশ উল্টাতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ খরিদ্দার লক্ষ্মী। আবার বিক্রেতাও যদি না থাকে, ক্রেতা কিন্তু তার প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করতে পারবেন। এই যেমন ধরুন, এই যে শ্রোতা আর বক্তা, কে বড় কে ছোট? শ্রোতা যদি না থাকে তাহলে বক্তা কিন্তু চুপ করে যাবে, সে কিছুই বলতে পারবে না। তাহলে শ্রোতা শ্রোতার বৈশিষ্ট্যে বড়, সে কিন্তু কম কিছু ছোট নয়, আর বক্তা বক্তার বৈশিষ্ট্যে বড়। এইরকমই আমরা যে নারী পুরুষ একটা সমান অধিকার নিয়ে লড়াই করি, আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ যদি বলি যে চোখ আর নাক যদি এখন বলে হাত আর পায়ের মতো লম্বা হতে হবে, তাহলে কেমন হবে? একটা কিম্ভূত কিমাঙ্কার ব্যাপার দাঁড়াবে না? তো আবার ধরুন যারা শহরের এই যে বড় বড় মানে বিপ্রগোষ্ঠী বা বড় বড় মাথাওয়ালারা, তারা হয়তো দেখছে যে যখন দুদিনের শহরে যদি দুদিনের যারা জঞ্জাল পরিষ্কার করে তারা যদি না পরিষ্কার করে তাহলে কি অবস্থা দাঁড়াবে, তারা থাকতে পারবে তো? তাহলে যে পরিষ্কার করছে সে তার বৈশিষ্ট্যে বড়, আর ওনারা ওনাদের বৈশিষ্ট্যে বড়। একজন চাষি চাষ করে বলে তাকে আমরা সবাই ছোট মনে করি, কিন্তু তিনি চাষ না করলে আমরা কিন্তু খেতে পাবো না। তাহলে তিনি তার বৈশিষ্ট্যে বড় আর আমরা আমাদের বৈশিষ্ট্যে বড়।
এইরকমই নারী পুরুষের যে তুলনা চলে সমানে সমানে, এই নিয়ে একটা ছোট্ট গল্প বলছি। আমরা পুরুষরা বাইরে থেকে এসে আমরা সমানে মানে বলতেই থাকি যে এখনও সারাদিন বাড়িতে রয়েছে, এখনও তোমাদের কোনো কাজ হয়নি, রান্নাটাও এখনও হয়নি, এই বলে একটা তুমুল ঝগড়া করে। নারীও বলে তুমিও সারাদিন বাইরে থেকে এসছো, দেখোই না একবার সংসারটা সামলে। এই বলে কি করলো, দুজনে পরস্পরের কাজটা সোজা ভেবে নিয়ে কাজটাকে বদলে নেন। স্ত্রী চলল মাঠে লাঙল নিয়ে, বল মানে বলদ নিয়ে লাঙল টানতে, আর পুরুষ রইল বাড়িতে রান্না করবে আর গরু সামলাবে বলে। এবার দুজনেই দুজনের কাজে রত হয়। স্ত্রী কি করলো, মাঠে গিয়ে এ বলদকে ধরে তো ও বলদ পালায়, ও বলদকে ধরে তো ও বলদ পালায়। সে আর দুজনে কিছুতেই কন্ট্রোল করতে পারছে না, খুব হিমশিম খাচ্ছে। আর পুরুষ কি করেছে, সে গায়ের দড়িটাকে রান্নাঘরের কড়ির ওপর দিয়ে নিয়ে এসে নিজের পায়ে বেঁধে বটিতে কুমড়ো কাটছে। পুরুষ একটু বেশি বুদ্ধির বড়াই করে, হ্যাঁ ও তো মেয়ে মানুষ, ও কিছু বোঝে না, এই রকম কথাটা প্রায়ই শুনতে হয় আমাদের। তো পুরুষ কি করছে, ওইভাবে কুমড়োটা কাটতে বসেছে। ইতিমধ্যে গরু বুঝেছে যে তার দড়িটা একটু আলগা আলগা লাগছে বলে এক টান দিয়ে সামনের সবজি বাগানে চলে গেছে। আর এদিকে গিয়েছে মালিকের চরণ কড়িতে আটকে গেছে, মাথা নিচে, হাতে কুমড়োর ফালি। আর ওদিকে স্ত্রী সে কোনো রকমে নাঙল তো আর করতেই পারলো না, বলদ দুটোকে কোনো রকমে ধরে নিয়ে বাড়ি ফিরছে। বাড়ি ফিরে দেখছে স্বামীর এই অবস্থা, আটকে উঠেছে, ভেবেছে স্বামী বোধহয় গলায় দড়ি নিয়েছে। আর স্বামী চিৎকার করে উঠেছে, আমায় ধরো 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 ধরো, নাহলে এক্ষুনি আমার মাথাটা ঘুরিয়ে যাবে। তারপরে তাকে ধরে নামালো। এইবার দুজনে আত্মদোষ স্বীকারের পালা। পুরুষ বলছে, তুমি তোমার কাজে হেডমাস্টার, আমি আমার কাজে হেডমাস্টার। একটা নারীও যে সংসারে যে সেবাটা দেয় আর পুরুষ যে বাইরে থেকে উপার্জন করে নিয়ে আসে, সেটার থেকে কম কিছু নয়। দুজনেই দুজনের বৈশিষ্ট্যতে বড়। এইরকম আমরা আজকে আজকাল কি করছি, চারিদিকে এই যে ব্যক্তিগত একটা বৈশিষ্ট্যতে মূল ভিত্তিটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এই সিদ্ধান্তে থেকে নিজেদের প্রবৃত্তি মাফিক চলে কি করছি না, সেই স্রষ্টার যে উদ্দেশ্য, তার উদ্দেশ্যকে আমরা ব্যর্থ করে দিচ্ছি। তার ফলে কিন্তু পৃথিবী আর স্বর্গে পরিণত হবে না, নরকের প্রতিগন্ধে ভরে যাবে। একটা তেঁতুল গাছে কখনোই নারকেল ফলানো যাবে না, উল্টে কি হবে, একটা তেঁতুলের মতো প্রয়োজনীয় সামগ্রীকে আমরা হারিয়ে ফেলব। আমরা মানুষ মাত্রই সমান, এই কথাটা আমাদের আপাত দৃষ্টিতে মনে হলেও কিন্তু তা কিন্তু নয়। আমাদের ভেতরে যে একটা জন্মগত সংস্কার, সহজাত একটা সংস্কার যে থাকে, সেটা কিন্তু থেকেই থাকে। sree sree thakur বলছেন, হাজার বছরেও কারো ইনস্টিংক্ট মরে যায় না। একটা উদাহরণ দিচ্ছি, যেমন রত্নাকর, যাকে দস্যু রত্নাকর বলা হয়, কিন্তু তার ধমনীতে দেখুন মহর্ষির মানে হচ্ছে রক্ত প্রবাহিত। যে পরিবেশের গুণে তিনি সমাজদ্রোহী ছিলেন, সেই পরিবেশের গুণেই আবার কিন্তু মানে তার ওই সহজাত সংস্কারের ফলেই কিন্তু তিনি সমাজ হিতৈষী, তিনি মহর্ষি বাল্মীকি নামে পরিচিত হন। দুটি ডিম ধরুন দেখতে একই রকম, কি আকৃতিতে কি বর্ণে, কিন্তু একটি ডিম ফুটে বেরোয় সে জলে সাঁতার কাটে, আর একটি কিন্তু ডাঙায় সে হাঁটাচলা করে। একটি হাঁস আর একটি মোরগ। এই সহজাত সংস্কার যে আমাদের থেকে থাকে, সেই নিয়ে আমি একটা ছোট্ট গল্প বলছি। এক জঙ্গলে এক সন্ন্যাসী ছিলেন, আর এক কুকুরই একটি মাদি বাচ্চা প্রসব করে। এবারে সন্ন্যাসী ওই মাদি বাচ্চাটা দেখভালের দায়িত্ব নেয়। দেখলো যে ও বাচ্চাটা খুব ছোট তো, কিন্তু আর যে বন্যজন্তু রয়েছে তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না ঠিক আর কি। সেই জন্য তিনি জল ছিটিয়ে বললেন যে হরিণী ভব। হরিণ হয়ে কিছুদিন ঘুরে বেড়ালো, কিন্তু দেখলো সেই একই সমস্যা আবার কিছুদিন পরে। তখন আবার জল ছিটিয়ে বলছে বানরই ভব। বানর হয়ে সে গাছে উঠে যায়। গাছে উঠে যাওয়ার পরে দেখা গেল তার খাদ্যাভাব দেখা গেল, এটা আরও একটু মুশকিল, খেতে পায় না। তখন তাকে প্রথমে শুকুরি, তারপরে হস্তিনী করে দিল। হস্তিনী করে দিতে হস্তিনী হয়ে এত বিরাট পশু যে তারও খাদ্যাভাব দেখা দিল। তখন সন্ন্যাসী ভাবল, একে যদি সুন্দরী তরুণী করে দেওয়া যায় তাহলে এক কোনো রাজপুত্র বিয়ে করে দিয়ে গেলে আর ওর সমস্যা থাকবে না। বলল সুন্দরী তরুণী ভব। কিছুদিন পরে এক রাজপুত্র তাকে বিয়ে করেও নিয়ে গেল, কিন্তু প্রত্যেক দিন রাত্রে ওই রাজপুত্রের বাড়ি থেকে এক পাটি করে জুতো চুরি হয়ে যায়। তখন একদিন দেখলেন যে ওই তরুণী রোজ মানে রাত্রিবেলা বেরিয়ে বাড়ি থেকে দরজার সামনে গিয়ে হাঁটু গেড়ে জুতো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। পরের দিন রাজপুত্র গিয়ে সন্ন্যাসীকে বলল ঘটনা সব। তখন সন্ন্যাসী বলল, আসলে ও পাঁচ জন্ম পূর্বে কুকুরই ছিল, তাই সে ওই সংস্কার থেকে বেরিয়ে আসতে পারেনি এখনো, সে এখনো ওই জুতো ছিঁড়েই খাচ্ছে। তাই আমরা যতই চেষ্টা করি না কেন, আমাদের বৈশিষ্ট্য, আমাদের সংস্কার যা আমাদের থেকেই থাকে। তো শ্রী শ্রী ঠাকুরের একটি বাণী খুবই মানে প্রণিধানযোগ্য, যে কার বউরে কে নিল, দেশের ইন্ডাস্ট্রি থেমে গেল। ইন্ডাস্ট্রি মানে কি? কারখানা। আর কারখানা মানে কি? না ভেতর থেকে গড়ে ওঠা। ভেতর থেকে গড়ে উঠবে কখন? আমি প্রথমে নেগেটিভ বলে দেই যে কখন গড়ে উঠবে না। একজন স্ত্রী স্বামীর প্রতি খুব শ্রদ্ধাশীল হতে হবে, আর স্বামীকেও শ্রদ্ধেয় হতে হবে। কিন্তু গান্ধারী সে কিন্তু কম ধর্মপ্রাণা বা স্নেহশীলা ছিলেন না।
কিন্তু ধৃতরাষ্ট্র তার ওই ভাতৃহত্যা পিতৃহত্যার ফলে পিতৃহত্যা করে যখন জোরপূর্বক ওই গান্ধারীকে বিয়ে করল, তখন গান্ধারী ঘৃণা বিদ্বেষে চোখ তার মুখদর্শন করবে না বলে চোখ বেঁধে রেখেছিল। এই চোখ বেঁধে যে রেখেছে এটা কিন্তু তার ক্ষেত্রে অন্যায় কিছু নয়। তার ফলে কি হচ্ছে, সে কিন্তু শ্রদ্ধেয় হয়ে উঠতে পারেনি। তার ফল যা ঘটবার তাই ঘটেছে। ঠাকুর বলেছেন ওই যে বিধির নিয়ম আমরা যতটুকু মানব ফলও ঠিক ততটুকু পাবো। তার ফলস্বরূপ কেমন সন্তানের জন্ম হয়েছে? দুর্যোধন, দুঃশাসন আর দুঃশালা। সবার নামের আগে দূর উপসর্গ রয়েছে। তো এই যে সন্তান, এই সন্তান যদি কোনো কারখানায় থাকে, এই সন্তান যদি দেশে থাকে, কখনোই আমার দেশ সম্পদের প্রাচুর্যে কিন্তু ভরে উঠবে না। কারণ এরা কামজ সন্তান, এরা শুধু পিতামাতার কাছ থেকে নিতে চায় যে তোমরা আমাকে পৃথিবীতে নিয়ে এসছো, তোমরা আমাকে দিতে বাধ্য, আমাকে দেবে। আমরা আমাদের কারোর জন্য কিছু করার থাকবে না, পিতামাতার জন্যও না, পারিপার্শ্বিকের জন্যও না, কারোর জন্য কিছু করার থাকবে না। তাহলে ভেতর থেকে গড়ে ওঠা হলে কেমন হবে? না, একজন স্ত্রী সে স্বামীর মনোবৃত্তানুসারিণী হবে, সে ইষ্টমাফিক এবং স্বামীর পানে ছুটবে, ইষ্টমাফিক চলনে তার চলন চরিত্র সেবা সেইভাবে সে অভ্যস্ত হবে। আর একজন স্বামী সে আদর্শবান হবে এবং ইষ্টপ্রাণে তো মানে ইষ্টমাফিক তো চলনে চলবে এবং পারিপার্শ্বিকের সেবা নিয়ে থাকবে। এছাড়া তার সব চিন্তায় সবসময় থাকবে। সৎ চিন্তা থাকলে কি হবে, তার মস্তিষ্ক কোষগুলো প্রেম, ভক্তি, পবিত্রতা একটা পরিশুদ্ধ হবে, চিত্তশুদ্ধি, আত্মশুদ্ধি, নিত্য নৈমিত্তিক এইরকম অভ্যাসের ফলে তার ওই যে শুক্রাণু সেটা বিবর্তিত হতে থাকবে, ঊর্ধ্বগামী হবে। আর যদি একজন পুরুষ অসৎ চিন্তা করে, সবসময় দেশ, হিংসা, খুন, খারাপি, পরশ্রী কাতরতা এই নিয়ে যদি সে অভ্যস্ত থাকে, তাহলে কিন্তু তার শুক্রাণু সেইভাবে বিবর্তিত হবে না, দুর্দশাগ্রস্ত হয়ে পড়বে। যেমন ধরুন ওই যে শুক্রজাতীয় ব্যাধ, সবসময় তারা প্রাণী হত্যা, এইসব হত্যা, নাশকতামূলক চিন্তাভাবনা নিয়ে থাকে, ফলে কখনোই তার চিন্তাভাবনা সবসময় সেইভাবেই থাকবে, কখনোই কিন্তু তার সেইভাবে সেই শুক্রাণু বিবর্তিত হবে না। সেই জন্য শুধু স্ত্রীকে নয়, একজন পুরুষকেও তৈরি হতে হবে। আমরা সবসময় ভাবি যে ঠাকুর বোধহয় নারী বিদ্বেষী, আমরা অনেকেই বলে মেয়েদের মানে সবসময় মেয়েদের সম্পর্কেই এত কথা বলেছে, ওই পুরুষকে নিয়ে তো কিছু বলে না। কখনো না, ঠাকুর নারীকে নারীর বৈশিষ্ট্যে বড় করতে দিয়ে মানে চেয়েছেন। বলছে একটা নারী সব শিখবে, সে এমনকি বিমান চালনা, যুদ্ধবিদ্যা সমস্ত কিছু শিখবে। কখন সেটা অ্যাপ্লাই করবে? তার পরিবারের প্রয়োজন হলে অ্যাপ্লাই করবে। আপদ ধর্ম হিসাবে চাকরি করা চলে। দুর্ভাগ্যবশত যদি কারোর স্বামী বিয়োগ হয়ে থাকে বা সংসারে যদি প্রয়োজন হয়ে থাকে, আপদধর্ম হিসেবে চাকরি করা চলে। একথা সেই জন্য যে তিনি বলেছেন তিনি সব শিখবে, কিন্তু আমাদের মায়েদের খেয়াল রাখতে হবে যে আমরা মাতৃজাতি, আমাদের গর্ভধারণ, সন্তান পালন, এটাই হলো কিন্তু আমাদের, আর সেবা দেওয়া, এটাই হলো আমাদের প্রধান বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটাকে অক্ষুণ্ণ রেখে আমরা সব কিছু করতে পারি, সেটা আমাদের নিজেদের বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে, সেটা যেন না এতটুকু ক্ষুণ্ণ হয়। তাহলে এই যে স্বামী আর স্ত্রী এইভাবে তৈরি হলে তাদের যে সন্তান আসছে, সেই সন্তান তখন হবে কর্মসংবেগ, প্রেমরত্নমণ্ডিত, শ্রদ্ধাশীলা, সেবাপরায়ণ। তখন সেই সন্তান হয় ওই কারখানার মালিক হবে, আর না হলে শ্রমিক হবে। মালিক হলে কি হবে না, সে শ্রমিক দরদি হয়ে উঠবে, আর তার অভাব অভিযোগ দূর করবে, বাঁচা বাড়ার দিকে তার লক্ষ্য থাকবে। আর তখন কি হবে, এই যে আমাদের দেশে কর্মবিরতি, এই কর্মবিরতির মতো অভিশাপ লজ্জায় মাথা নত করবে। আর শ্রমিক হলে কি করবে না, সে মালিক দরদি হবে, জনদরদি হবে, বাঁচা বাড়ার দিকে তার লক্ষ্য থাকবে, ফলে দেশ সম্পদের প্রাচুর্যে ভরে উঠবে। তাহলে কারখানা তখনই ভেতর থেকে গড়ে উঠছে যখন স্ত্রীর শ্রদ্ধাশীল স্বামীর প্রতি স্ত্রীর অনুরাগের টানে শ্রদ্ধাশীল স্নেহপরায়ণ জাতকের জন্ম হবে, তখনই আমাদের কারখানা ভেতর থেকে গড়ে উঠবে। তাই কার বউরে কে নিল, দেশের ইন্ডাস্ট্রি থেমে গেল। আমাদের সুবিবাহ, সুপ্রযোজন সব ঠিক থাকলে আমরা আমরা মানুষরা স্বামী স্ত্রী সবাই উভয়ে উভয়ের দিক থেকে তৈরি থাকলে তাহলে দেশের ইন্ডাস্ট্রি ঠিক থাকবে। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। তাই আসুন শ্রী শ্রী ঠাকুরের এই যে বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের চলা, এই স্বর্গীয় বাণীকে আমরা অবনত মস্তকে মেনে নিয়ে তার ভাবধারা অনুযায়ী আমরা পথ চলা শুরু করি, তবেই আমাদের দেশের কল্যাণ, সমাজের কল্যাণ, সমস্ত রাষ্ট্রের কল্যাণ, সবার মঙ্গল প্রার্থনা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। জয় গুরু।